তো এই হচ্ছে আজকের কালা ভুনার অবস্থা। মোটামুটি এখনই একটা লোভনীয় কালার চলে আসছে। আর যারা এখনো ট্রাই করেননি অবশ্যই ট্রাই করতে চলে আসবেন আমাদের এই বিখ্যাত কালা ভুনা। এটার কিন্তু স্বাদ এবং যে স্মেল, এটা আপনাকে অসাধারণ একটা মানে অনুভূতি দিবে ইনশাআল্লাহ। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সেই নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ তো অনেক দূরে ভাই, তো এখানে এত দূর থেকে আসার কারণটা কি?
জি, নারায়ণগঞ্জ থেকে। তো আপনাদের এই রেস্টুরেন্টের রিভিউ হয়তো বা কোথাও দেখছিল, সেটা ওনার উদ্যোগেই আর কি আমরা আজকে একটু অফিস থেকে আর্লি বাইর হয়েছি যে আমরা লাঞ্চ করবো হচ্ছে বিসমিল্লাতে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া শেষ করে বুঝতে পারতেছি যে মানুষ কেন এত বেশি আসে বা আগ্রহ বিসমিল্লাহ হোটেলে আসার জন্য।
হ্যাঁ,
আপনাদের খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক টেস্টি, বিশেষ করে কালা ভুনাটা, যেটার জন্য আসা।
আচ্ছা।
আমরা আসছি ইয়ে পুবাইল থেকে, মেঘডুবি থেকে। সব হ্যাঁ, মানে অসংখ্যবার খেয়েছি এখান থেকে।
এর আগে কখনো খেয়েছেন এই কালা ভুনা নাকি শুধু এই হোটেলেই খেয়েছেন?
এ হোটেল না, পাশে হোটেলে খাইছি, ওই পাশে ইয়ে আলামিনা খাইছি, পাশে নিউ বিসমিল্লাহ এটাও খাইছি, কিন্তু এটাই তুলনামূলক মানে একটু ইয়ে পাইছি, বেটার পাইছি সব কিছু থেকে, এজন্য এটাই আসি বারবার।
আচ্ছা, পাশে হচ্ছে আলামিন আর সামনে হচ্ছে নিউ বিসমিল্লাহ। বেটার পেয়েছেন।
আপনারা যদি অরিজিনাল kala bhuna খেতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ হোটেলে চলে আসুন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকে নতুন ব্লগে। তো bismillah hotel kala vuna থেকে আমি চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এই হচ্ছে আমাদের সকালের রান্না বান্না। সকালের রান্না কিন্তু প্রায় আমাদের কমপ্লিটের দিকে আর কি। এই হচ্ছে মানে মাংসটা, এটা হচ্ছে kala bhuna। তো এটা একটু ভাজতে আরও বাকি আছে, ভাজতে ভাজতে কিন্তু এটার কালারটা কালো হয়ে যাবে, তখন আপনারা অরিজিনাল যে অথেন্টিক কালা ভুনার যে কালারটা সেটাই দেখতে পাবেন। তো আমরা সব রান্নাবান্নাগুলো কিন্তু ঘরোয়া পরিবেশে লাকড়ি চুলায় করে থাকি। এই সবগুলো কিন্তু একদম বাড়ির মানে আমরা বাসায় যেভাবে রান্না করি ঠিক এভাবেই কিন্তু রান্নাগুলো করি। তো অতি যত্ন সহকারে কিন্তু আমাদের এই রান্নাগুলো আমরা কমপ্লিট করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো এই হচ্ছে আজকের কালা ভুনার অবস্থা। মোটামুটি এখনই একটা লোভনীয় কালার চলে আসছে, আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন। এবং এটার যে অথেন্টিক যে স্মেলটা সেটাও কিন্তু অলরেডি ছড়িয়ে পড়েছে চারদিকে। তো আপনারা অথেন্টিক অরিজিনাল kala bhuna যদি খেতে চান তো অবশ্যই কিন্তু বিসমিল্লাহ হোটেল কালাভুনায় আসতে হবে। এটাই হচ্ছে অরিজিনাল bismillah hotel kala vuna। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাংস একবারে কমপ্লিট। তো এই হচ্ছে অরিজিনাল অথেন্টিক কালাভুনার আসল যে চেহারা, এটা স্মেল সম্পর্কে আর কি বলবো, আপনারা যারা ট্রাই করছেন তারা তো জানেনই, আর যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করতে চলে আসবেন আমাদের এই বিখ্যাত kala bhuna। এটার কিন্তু স্বাদ এবং যে স্মেল, এটা আপনাকে অসাধারণ একটা মানে অনুভূতি দেবে ইনশাআল্লাহ। এদিকে আমাদের ভাতও রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নার কাজ মোটামুটি এখন শেষ। সম্মানিত ভিউয়ার্স, আমরা অলরেডি সব কিছু প্রিপারেট করে রেখেছি। এখানে হচ্ছে যে ডালটা, এই ডালটা কিন্তু আপনারা আনলিমিটেড নিতে পারবেন। এটা কিন্তু মানে অনেক ঘন একটা ডাল, একবারে পাতলা ডাল কিন্তু না।
আর এদিকে কিন্তু আরও যে আইটেমগুলো সেগুলো মোটামুটি একবারে রেডি। এখানে হচ্ছে আমাদের করলা ভাজিটা। করলা ভাজিটার এমন একটা লুক আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা এত স্বাদ যে করলা ভাজি দিয়েই শুধুমাত্র আপনারা দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন এটা দিয়ে। আর এখানে হচ্ছে শুটকি মাছের যে ভর্তাটা, সেটা এই শুটকি মাছের ভর্তাটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। এটা কিন্তু অন্যান্য কোনো হোটেলে আপনারা পাবেন না, এটা কিন্তু আমরা শুধুমাত্র আমাদের এই বিসমিল্লাহ হোটেল কালাভুনাতে আমরা এই সার্ভ করে থাকি। এটা কিন্তু অনেক মজাদার একটা আইটেম, একবারে আচারের মতো এই আর কি। তো এটার লুকটা আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, এটার স্বাদটা কিন্তু তার থেকে আরও অনেক বেশি অসাধারণ। আর এদিকে আমরা সালাদের জন্য পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে হচ্ছে ধনেপাতা কুচি করে রেখেছি, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স বা গুঁড়ো মরিচ, শুকনো মরিচটা আমরা গুঁড়ো করেছি, সব কিন্তু নিজেরাই আমরা করে থাকি। এটা হচ্ছে বিট লবণ, এটা কিন্তু সালাদের জন্য, আর এটা হচ্ছে যে লেবু। তো মোটামুটি সব কিছু কিন্তু রেডি। এই যে এখানে আমাদের যে কালা ভুনাটা, যে গ্যাসের চুলা দিয়ে আমরা হালকা তাপে এটা গরম রাখি যেন আপনাদেরকে মানে গরম গরম সার্ভ করতে পারি এই জন্য। তো এই হচ্ছে কালা ভুনার চেহারা। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের বিসমিল্লাহ কালাভুনা। আর এটার লোকেশন হচ্ছে Shahidul Islam M S super market, Moiran bypass, Bishwa road, Gazipur মহানগর। তো আপনারা যারা গাজীপুর থেকে আসবেন তারা কিন্তু খুব সহজে এখানে আসতে পারবেন। তো গাজীপুর থেকে আসার সিস্টেমটা হচ্ছে গাজীপুর বাইপাস যে মোড়টা আছে ওখান থেকে তিরিশ টাকা ভাড়ায় আপনারা রিক্সা এখানে সুন্দরভাবে আসতে পারবেন। আর এদিক দিয়ে যারা কাঞ্চন বা পুবাইল থেকে আসবেন, নারায়ণগঞ্জের যে রোডটা, সেটা এই যে এই রোডটা, এই রোডটা থেকে সুন্দরভাবে চলে আসতে পারবেন। তো যারা কাঞ্চন ব্রিজ হয়ে আসবেন তাদের হাতের বাম সাইডে পড়বে আমাদের এই বিসমিল্লাহ কালাভুনা হোটেলটা। আর যারা গাজীপুর থেকে আসবেন তাদের হাত মানে তারা ওই রাস্তার ওই পাশ থেকে ক্রস করে এই পাশে আসলে হাতের ডান পাশে পড়বে এই বিসমিল্লাহ হোটেল কালাভুনা। আর আবার আপনারা টঙ্গী থেকেও আসতে পারবেন। টঙ্গী বনমালা বটতলি যে রোডটা, এই যে সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা কিন্তু ওই দিক দিয়ে আসছে। তো এখানে কিন্তু টঙ্গী বোর্ডবাজার থেকে অনলি বিশ টাকা ভাড়ায় কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে কি ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা ইনফরমেশনটা হচ্ছে যে আপনারা এখানে আসলে শুরুতে আগে কনফিউশন হয়ে যান যে এখানে তো দুইটা বিসমিল্লাহ হোটেল, আমরা কোনটাতে যাবো এবং কোনটাই হলো আসল মানে কালাভুনা। তো সামনে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে new bismillah kala vuna restaurant, ওটা কিন্তু হোটেল না, তো ওটা হচ্ছে নতুন। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই যে এটা হচ্ছে bismillah hotel kala vuna. Bismillah hotel kala vuna এটা হচ্ছে অরিজিনাল, এটি সর্বপ্রথম গাজীপুরের কালাভুনার হোটেল, যেই হোটেল আমরা দুই হাজার দশ সাল থেকে এ পর্যন্ত চালিয়ে আসতেছি কাস্টমারের সন্তুষ্টির সাথে। তো আপনারা যদি অরিজিনাল কালাভুনা খেতে চান গাজীপুরের মধ্যে, তাহলে এই বিসমিল্লাহ হোটেল এর বিখ্যাত কালাভুনা এই হোটেলটাতে আপনাদেরকে আসতে হবে।
তো ভিউয়ার্স, আমরা এখন এই এই হোটেলের যে প্রতিষ্ঠাতা বা মালিক ওনার সাথে একটু কথা বলবো, তো চলুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি আঙ্কেল, ভালো আছেন? তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বিসমিল্লাহ হোটেল, আসলে অরিজিনাল কোনটা এবং আসল কোনটা আপনি বলেন।
আসলে যেটা বিসমিল্লাহ হোটেল সেটা হলো আসল, আরেকটা হলো নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট, এটা আসল না, এটা নতুন করছে বিসমিল্লাহ
নিউ বিসমিল্লাহ যে রেস্টুরেন্ট যেটা, সেটা হচ্ছে নতুন করছে।
নিউ বিসমিল্লাহ।
তো অরিজিনাল যে কালাভুনার রেস্টুরেন্ট গাজীপুর মানে হোটেল, সেটা কি আপনারটা?
হ্যাঁ, এটা হলো বিসমিল্লাহ হোটেল, এটা হলো বিসমিল্লাহ হোটেল।
যেটা আপনার হোটেল আর কি।
হ্যাঁ, এটা হলো হোটেল বিসমিল্লাহ হোটেল, আরেকটা হলো নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
তো আঙ্কেল আপনি মানে কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন যে যারা মানুষজন এখানে আসে মানে কনফিউশন না থাকে যে আসল কোনটা, কোনটাতে যাব না যাব সম্পর্কে আপনি কিছু বলেন।
যেটা মানুষ যাতে প্রতারণা না হয়, যারা খানাওয়ালারা যাতে প্রতারণা না হয়, এই জন্য বিসমিল্লাহ হোটেল যেটা সেটা হলো আপনার অরিজিনাল, সেটাই আসবে। আরেকটা আছে আপনার নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট, এটা বিসমিল্লাহ না, এটা হলো নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট। আর যেটা হলো অরিজিনাল বিসমিল্লাহ, এটা হলো বিসমিল্লাহ হোটেল।
তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের বিসমিল্লাহ হোটেলের ভিতরের স্পেস। এখানে কিন্তু হিউজ স্পেস আপনারা লক্ষ্য করছেন, এখানে কিন্তু একসাথে অনেক লোকজন একসাথে খেতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নন এসি কেবিন, এখানে কিন্তু অনেক লোকজন একসাথে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, বন্ধু বান্ধব সব মিলে একসাথে আসতে পারেন পরিবার সহ। আর এখানে কিন্তু আরেকটা স্পেস আমাদের আছে, সেটা হচ্ছে এখানকার এসি কেবিনটা। তো সম্মানিত ভিউয়ার্স, এই এটা হচ্ছে আমাদের এসি কেবিনের অবস্থা। তো এখানে কিন্তু এসি কেবিনে আপনারা সুন্দরভাবে পরিবার নিয়ে এসে বন্ধু বান্ধব সহ খুব আরামে এসে খেতে পারবেন। এর সাথে আপনারা বিশ টাকা অ্যাড করে এই রেগুলার প্যাকেজটা প্রাইস পড়বে তিনশো বিশ টাকা যারা এসিতে খেতে চান। আর যারা নন এসিতে খেতে চান বা নন এসিতে যারা খাবেন তাদেরকে তিনশো টাকা প্যাকেজে আমরা সব কিছু খাওয়াবো। তো আমাদের প্যাকেজের মধ্যে কি কি থাকছে সেটাই আপনাদেরকে একটু দেখাই, চলুন। ভিউয়ার্স, এই হচ্ছে কালাভুনার যে প্লেটারটা। তো এখানে কিন্তু আমরা ছয় পিসের মাংস শুরুতেই দিয়ে রাখি, তারপরে আপনার এটা শেষ হয়ে গেলে আরও দুই পিসের থোড়া পাবেন, টোটাল আট পিসের মাংস। এটা হচ্ছে শুটকি মাছের স্পেশাল যে ভর্তাটা, এখানে হচ্ছে আমাদের করলা ভাজি, আর এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সালাদ, আর এখানে পর্যাপ্ত পরিমাণে আলুর ভর্তা, আর এই ভাত আর যে ডালটা পাবেন পাতলা ডালটা, ওই ডালটা হচ্ছে আনলিমিটেড। তো এই পুরো প্যাকেজের প্রাইস কিন্তু তিনশো টাকা, এবং এটার সাথে কিন্তু আপনি এক কাপ আপনারা দই পাবেন এই প্যাকেজের সাথে। আর যারা দই খেতে চান না তারা কিন্তু এই যে এরকম একটা আড়াইশো এম এল এর কোকের বোতল পাবেন, সেটা মজো বা ফ্রেশ কলা যখন যেটা আমাদের থাকে অ্যাভেলেবল আর কি। আর এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন ইনটেক পানিগুলো, এগুলোর প্রাইস কিন্তু আলাদা। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি অনেকজন খেতে চলে আসছেন ইতিমধ্যে। তো এখন কিন্তু দুপুরের টাইম, এখন আস্তে আস্তে আমাদের এখানে অনেকজন চলে আসবেন। তো এখানে কিছু ভাই খেতে বসেছেন, তো আমরা ওনাদের মুখে কিছু মানে তথ্য নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সেই নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ তো অনেক দূরে ভাই, তো এখানে এত দূর থেকে আসার কারণটা কি?
জি, নারায়ণগঞ্জ থেকে।
প্রথমত হচ্ছে ক্যামেরাটা এদিকে নেন, আমাদের আমাদের বস অফিসের, তো আপনাদের এই রেস্টুরেন্টের রিভিউ হয়তো বা কোথাও দেখছিল, সেটা ওনার উদ্যোগেই আর কি আমরা আজকে একটু অফিস থেকে আর্লি বাইর হয়েছি যে আমরা লাঞ্চ করব হচ্ছে বিসমিল্লাতে, দেন হচ্ছে আমাদের পরবর্তী কার্যক্রম যেখানেই যাই কিন্তু আগে আমরা ওখানে লাঞ্চ করে তারপরে স্টার্ট করব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা
তো সেই সুবাদে আমার বসকে অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে ওনার জন্য আমরা আসলে খাওয়া দাওয়া শেষ করে বুঝতে পারতেছি যে মানুষ কেন এত বেশি আসে বা আগ্রহ বিসমিল্লাহ হোটেলে আসার জন্য।
আচ্ছা হ্যাঁ
আপনাদের খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক টেস্টি, বিশেষ করে kala ভুনাটা যেটার জন্য আসা, তো এটাও অনেক সুন্দর, মোটামুটি পরিমাণটাও অনেক বেশি, যেটা একজনের পক্ষে আসলে মোটামুটি টাফ খাওয়া, যে আমরা খাচ্ছি এখন পর্যন্ত জি শেষ করলাম।
আচ্ছা হুম হুম শেষ হচ্ছে না।
তো আলহামদুলিল্লাহ সব মিলা খুবই ভালো।
হ্যাঁ, তো এখানকার মানে পরিবেশটা আপনার কাছে কেমন লাগছে?
পরিবেশটা, হ্যাঁ পরিবেশটা আপনাদের এখানে পরিবেশটাও ভালো, খাবার সার্ভ থেকে শুরু করে সবই সিস্টেমটা মোটামুটি অনেক সুন্দর, আর সব মিলে সুন্দর আছে বলা যায়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আবার আসবেন।
ওকে ভাই, ভালো থাকবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমাদের এক সম্মানিত কাস্টমারের রিভিউ নিলাম। তো ওনাদের মুখেই তো আপনারা শুনলেন কীরকম অবস্থা। তো আমি আরেকবার একটু বলে দিই, এই এসি ক্যাবিনে কিন্তু আপনারা সুন্দরভাবে ফ্যামিলি নিয়ে এসে খেতে পারবেন। এখানকার পরিবেশ এবং খাওয়ার মান দুটোই ইনশাআল্লাহ অনেক ভালো, আপনারা স্যাটিসফাইড থাকবেন ইনশাআল্লাহ। জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আপনারা কোথা থেকে এসেছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি ইয়ে পুবাইল থেকে, মেঘডুবি থেকে।
মোটামুটি তো অনেক দূরে, তো এত দূর থেকে আসার কারণটা কি ভাই?
কারণ হচ্ছে এটা মানে এক্সেপশনাল একটা মানে খাবার,
খাবার। আচ্ছা, তো এর আগে কখনো খেয়েছেন এই kala ভুনা নাকি
আর সব খায় মানে অসংখ্যবার খেয়েছি এখান থেকে।
শুধু এই হোটেলেই খেয়েছেন?
এ হোটেল না, পাশে হোটেলে খাইছি, ওই পাশে ইয়ে আলামিনে খাইছি, পাশে নিউ বিসমিল্লাহ এটাও খাইছি, কিন্তু এটাই তুলনামূলক মানে একটু ইয়ে পাইছি, বেটার পাইছি সব কিছু থেকে, এজন্য এটাই আসি বারবার।
আচ্ছা, পাশে হচ্ছে আলামিন আর সামনে হচ্ছে নিউ বিসমিল্লাহ। বেটার পেয়েছেন, এটাতে বারবার আসেন। এই খাবারটা আপনার কাছে বেশি ভালো মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ভালো মনে হয়।
তো ভাই আপনাদের এই খাবারের মানে কোয়ান্টিটিটা কীরকম পাচ্ছেন?
কোয়ান্টিটিটা আলহামদুলিল্লাহ না না কমায় নাই, আগের মতোই আছে, বরং মানে সেমই আছে, এটা বাড়ায়ও নাই কমায়ও নাই, আগের মতোই আছে।
মানে আগের মতোই আছে নাকি কমাইছে এখন? আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই, কোয়ালিটি আগের থেকে আরো বেটার হয়েছে না?
রান্নার কোয়ালিটিও আগের থেকে একটু অনেক ভালো, হ্যাঁ বেটার হয়েছে।
তো এখানকার খাবারের মানে পরিবেশটা কীরকম এই হোটেলের?
পরিবেশও তো দেখতেছেন, সব মিলাই আলহামদুলিল্লাহ ভালোই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেকেন্ড লোটের কড়াই চলে আসছে, ইতিমধ্যে এক কড়াই শেষ। তো এটা হচ্ছে সেকেন্ড কড়াই। এভাবে কিন্তু আমাদের পার ডে তিন থেকে চার কড়াই আমরা রান্না করি, প্রায় একশো থেকে একশো বিশ কেজির মতো। তো এইভাবে আমরা কিন্তু কাস্টমারদের সার্ভ করি সব কিছু। তো এই ছিল আজকের বিস্তারিত।
আবারও নতুন ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।